এরা সবাই মিলে এলো, একটা গামলাতে 10 কেজি দুধ তারা ঢেলিয়ে দিল।
বেশ বেশ।
সবাই 1 কেজি করে দুধ গরম করে নি, একটা গামলাতে 10 কেজি দুধ ঢেলে দিলে, পালা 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 ঢেলে দিয়ে বললো, এলাও দুধ খাও, দুধ এনে দিলাম। এ কি করিল সাধু তখন? তৈলঙ্গ স্বামী তখন কি করলেন? তার কৌপিন খুলে দিল, ওরে লিঙ্গখানা জলের মাঝে ডুবাইয়ে দিল, দুধের মাঝে, তার সাধন লিঙ্গ দুধের মাঝে এবার ডুবিয়ে দিয়ে ভাই এক নিঃশ্বাসে চচ্চর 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 করে 10 কেজি দুগ্ধ টেনে নেয়। তৈলঙ্গ স্বামী তার কপিন খুলে দিয়ে তার সাধন লিঙ্গটাকে ওই দুধে ডুবিয়ে দিয়ে চচ্চর চচ্চর করে এক নিঃশ্বাসে 10 কেজি দুধকে খেয়ে নিয়েছে। এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে তখন ভাবলো মনে মনে, এক টানে 10 কেজি দুধ খেয়েছে এই জন্যে, এ যদি এক টানে 10 কেজি দুধ এজন খেতে পারে, আমাদের গায়ে ক কেজি রক্ত ক ফোঁটা রস আছে, আমাদের দেবে বাঁশ ফাটা করিয়ে জড়িয়ে ধরিয়ে গড়িয়ে পড়ে তৈলাঙ্গ স্বামীর চরণে। বলে, বাবা গো, আমরা মেয়ে, তুমি বাবা ক্ষমা করো কেন? কেন মানুষের 13 কেজি ওজন হলে 1 কেজি রক্ত, 39 কেজি ওজন হলে 3 কেজি রক্ত। একটা মেয়ে ছেলে ক কেজি ওজন হবে? 40 থেকে 50 কেজি, তার বেশি তার হইতে পারে না। যুবতী মেয়ে ছেলে, এরা দেখলে সর্বনাশ, এ এক লিঙ্গতেই যদি 10 কেজি দুধ টানে, আমাদের গায়ে তার এত রস রক্ত নাই, সর্বনাশ। জড়িয়ে ধরিয়ে গড়িয়ে পড়ি, ধন্য ধন্য তুমি, ধন্য স্বামী হয়েছ গো বিশ্বের মাঝে তুমি, তুমি দেখো নাই কেমন স্বামী, তোমায় দেখালাম আমি।
ও আমি
যারা প্রকৃত স্বামী তারা হয় না আসামি, যারা প্রকৃত স্বামী তারা আসামি হয় না। কারণ পুরুষ আছে তিন ভাবে, উত্তম মধ্যম অধম। অধম পুরুষ যারা নারীর পা টিপে দিয়ে পরাজিত, তারা তারা নারীর পায়ে তেল মাখাই গো, নারীর পা তলাতে যায়। অধম পুরুষ হয় যারা, তারা আসামি যে হয়। উত্তম পুরুষ হয় গো যারা, তারা হয় না কই আসামি, তারা বাবা বলিয়ে ছেড়ে দেবে, দেখিয়ে গেলাম আমি। তৈলঙ্গ স্বামীকে বাবা বলিয়ে ধরিল চরণে। আরে এ ধারা পুরুষ আসামি তোমার কাছে হতে যাবে
কেন?
তুমি পুরুষই দেখো
পুরুষই দেখো না,
ওরে নারী আমি তোমারে শোনাই,
পুরুষ দেখো না।
ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, তোমার যা মনের ভাব সেটা আমি জানি। এক বামুন যেছে রাস্তা দিয়ে, তা যাওয়ার কারণ হলো প্রত্যেক দিন যায় ভিক্ষা করতে, আর আজকে যাওয়ার কারণ হলো এই রাজ্যের রাজা শহরত দিয়েছে আমাকে কবিতা লিখে যদি কেউ আনন্দ দিতে পারে, আমার যদি ভালো লাগে আমি তাকে প্রচুর দান করব। তা বামনি বলছে ঠাকুরকে, আগো ঠাকুর, তা তুমি একটা নিকে নিয়ে যাও কেন? বলে আরে মাকে আমি পড়াশোনা জানি, আমি লিখতে পারি, আমি তো লেখাপড়াই জানি না। তাহলে কৈশ ঠাকুর, তাহলে তুমি কি জানো? বলে কেন কি জানি না, অভাব কোনটা রয়েছে তোমার, আমি তো সবই জোগাইছি। বামুন মনের দুঃখে রাস্তায় চলতে চলতে একটা জায়গায় জ্যৈষ্ঠ মাসের দিন মেঘের বাপ একটা এড়িয়ে গরু দাঁড়িয়ে আছে, মানে চুরুক চুরুক করে মুছে আর শিঙে করে মাটি সরাইছে আর পায়ে করে সরাইছে। ঠাকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে শালা আমি যাবো কি করি, এ ঘন ঘন খুর ঘর্ষণ মানে বারবার দোদুচ্ছে, চুরুক চুরুক পানি মানে পেছা পিছে। তোর কিটা? তোর তো দেখা দরকার নেই, যে বকছে সে বকুক, তার শোনার দরকার নেই। বল ঘর যে সোগা, সবার জন্য তো নয় সব জিনিস। ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, মানে পায়ে করে মাটি টানছে, তলা তলায় মুছছে, শেষকালে মেয়েগুলো মুখে পড়লি দেখো যেগুলো বকছে। ওরা তো নারায়ণের মুখে মতে, তো ওদের মুখে মোতাও ভালো, জল হয়েছে নারায়ণ। এদের যদি জ্ঞান থাকবে তো নারায়ণের মুখে মুছতে যায় এরা, ওই জন্যই তো বকছে। ওই দেখো পুকুর ঘাট আছে, নামা নেমে যাও যে ঘর যাও। ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, তোমার যা মনের ভাব আমি ভালো জানি, আমি ওদিকে যাব না। মানে বামুন বুঝতে পারছে শালা গেলেই তো সিংটা ভুকিয়ে দেবে,
গেলেই তো সিংটা ভুকিয়ে দেবে,
আমার ওই পথে না যাওয়া হবে,
গেলে তো সিংটা ভুকিয়ে দেবে।
বামুন যাবে না ও পথে, কিন্তু তলায় তলায় কবিতা তৈরি হয়ে গেছে। বামুন দিলে তাই তো শালা ভারী সুন্দর একটা ছন্দ হয়ে গেল। ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, তোমার যা মনের ভাব তা আমি জানি।
অন্য আল দিয়ে ঘুরে গিয়ে রাজার কাছে গিয়ে বলছে, রাজা মশাই আমি একটা কবিতা এনেছি। বলে কই কাগজ কই? আমি লেখাপড়া জানি না, আমার মুখে আছে, আপনি লিখে নেন। বলে বলুন। ব্রাহ্মণের ছেলে গলায় পইতে দেখে আদর করে সম্মান করে বসিয়ে বলে বলুন আপনার কবিতা। বলে ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, তোমার যা মনের ভাব সেটা আমি জানি। রাজামশাই লিখে মনে মনে চিন্তা করলো, এই ছোট কথার মধ্যে কত গভীর জিনিস লুকিয়ে আছে। এখানে টানিয়ে দিয়ে বসে পড়লো চেয়ারে, সামনে দেখে আর মনে মনে ভাবে, ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, তোমার যা মনের ভাব সেটা আমি জানি। এ ভাবে এর মধ্যে কি লুকিয়ে আছে? বলে বেশ আপনি বাড়ি যান, আমি দেখি বিচার করি, যদি ভালো লাগে আপনাকে পুরস্কৃত করবো, আপনার নাম ঠিকানা দিয়ে চলে যান। নাম ঠিকানা দিয়ে ব্রাহ্মণ চলে গেল। এ ধারে রানীমা, রানী, রাজার রানী মন্ত্রীর সঙ্গে তাই নাড়ে লাগিয়ে দিয়েছে। বলছে রাজাকে মারতে হবে। বলে কে মারবে? বলে নাপিত আসে প্রত্যেকদিন চুল দাড়ি কাটতে, এই নাপিতকে দিয়ে মারাইতে হবে। মন্ত্রী বলেছে নাপিতকে তোমাকে 5000 টাকা দেবো, আজ রাজার দাড়ি কাটতে গিয়ে খুর দিয়ে গলাটা কেটে দেবা, তাহলে পথের কাঁটা সরিয়ে যাবে, আমরা দুজনাতে রাজত্ব করব। নাপিত বলছে আমি পারবো না। বলে না পারলে আমি তোমার গলা কাটবো। মন্ত্রীর কথা শুনতেই হবে, মন্ত্রীর কথা না শুনলেও গলা কাটা যাবে, আর শুনলেও গলা কাটা যাবে। রাজা যদি বুঝতে পারে রেহাই নাই। এখন যা হয় তাই হবে বলি। এখন নরসুন্দর ভান্ডারী এই গলা সাবান লাগিয়ে দিয়ে গলা কাটবার চিন্তা করতে গিয়ে ও খুরটা একটা চামড়া বার করে বাটিতে জল তুলে খুঁড়ে ডগে করে দেয়, এদিকে একবার শান দেয়, এদিকে একবার শান দেয়, এদিকে একবার দেয়, এদিকে একবার দেয়। আর মনে মনে ভাবে রাজার গলাতে আমি খুর লাগাবো কি করে? রাজা বসে থাকতে থাকতে সাবান শুকিয়ে গেছে, চচ্চর করছে, আর ওইখানে নজর পড়েছে। বলো ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, তোমার যা মনের ভাব সেটা আমি জানি। নাপিত বেটা তখন চমকে উঠে ঝপ করে পায়ে ধরে বলছে, রাজা মশাই আমার কোনো দোষ নাই। কি হলো? বলে যা জানে মন্ত্রী জানে, রানীমা জানে। বলে কি হলো? বলে আপনার গলা কাটতে পাঠিয়েছে। বলে থামো থামো থামো, কে? বলে মন্ত্রী আর রানীমা আমাকে বলেছে আপনার গলা কাটতে। ওই যে আপনি বললেন ঘন ঘন খুর ঘর্ষণ চুরুক চুরুক পানি, আমি জল তুলছি আর চামড়ায় দিয়ে ঘোষ মারছি, আপনি বুঝতে পেরেছেন আমি গলা কাটবো। ঠিক আছে বস। দাঁড়িয়ে সাবান গলা মুছে দিয়ে একে সান্ত্বনা দিয়ে রাজা বাড়ি পাঠিয়ে দিলে 500 টাকা দিয়ে যাও বাড়ি। এইবার বেরিয়ে গিয়ে মন্ত্রী দাঁড়িয়ে আছে, বলে কাজ হয়েছে? বলে হবে কোথা, রাজা ধরিয়ে ফেলিয়েছে।
তুমি বলিছ তো? বলে হ্যাঁ বলে দিয়েছি। তুমি শালক দেখছি দাঁড়াও। এদের আর তো রেহাই নাই। রাজা যখন জেনে গিয়েছে, রানীরও রেহাই নাই, মন্ত্রীরও রেহাই নাই। রানী আর মন্ত্রী মালপত্র বেঁধে পুটুলি নিয়ে 64 ভেজে দিয়েছে। রাজা খুঁজে বেড়াইছে, রানীও নাই মন্ত্রীও নাই, দুজনাই পালিয়েছে। গিয়ে মাঝখানে অজয় নদী বান পড়েছে, একটা নৌকা আছে, মাঝিকে গিয়ে টিপে দিয়েছে। মন্ত্রী বলে দুজন পার হবে না, একজনকে পেরিতে হবে। মন্ত্রী বলছে রানীমা দুজনে পার হবে না। মাঝি বলছে নৌকার অবস্থা খারাপ, হরপা বান এলে ডুবে যাবে, একজন করে পেরিতে হবে। ওই পুঁটুলিটা আমাকে দেন, আমি ওপারে যাই আগে, আমি ওখানে বসবো, মাঝি এসে আপনাকে নিয়ে যাবে। ও মালটি নিয়ে কেটে পড়েছে মন্ত্রী, রানী এই পারে দাঁড়িয়ে আছে, নৌকার আসছে না। মানে মাল দিয়ে দিয়েছে তো, ও তার আসবে না। এ দাঁড়িয়ে আছে হা করে মেয়ে ছেলে, কখন আসবে কখন আসবে, আসছে না। নদীর পারে একটা শিয়াল, এক খণ্ড মুখে মাংস, পারে পারে আসছে। আর ওই নদীর ধারে একটা মাছ মানে ঘাই মেরে ডাঙাতে পড়েছে, আর মাথার গোড়া একটা কাক শিয়ালের আসছে উড়ে উড়ে, যে শিয়াল মাংস নামাবে আর আমি ছ মেরে নেবো। শিয়াল কিন্তু বুঝতে পারে নাই যে আমার মাথাতে একটা কাক আছে। শিয়াল মাংসটা নামিয়ে দিয়ে যেমন মাছটা ধরতে গেছে, মাছটা আবার উল্টো বাজিয়ে দিয়ে শালা জলে পড়ে গেছে। আর শালা কাক ছিল মাথার উপরে, ও ঝপ করে মাংসটা খপ করলিয়ে চম্পট। শালা শিয়াল হয়ে গেল হতভম্ব। এ মালটো গেল, ও মালটো গেল, দুটোই গেল। রানী দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে বলছে, আরে বনের পশু, তোর জ্ঞান নাই, তুই মাংস নামিয়ে রেখে মাছ ধরতে গেলি? বলে হ্যাঁ রানীমা, আমার জ্ঞান নাই, আমি মাংস রেখে মাছ ধরতে গেছি, আর আপনি রাজাকে ছেড়ে মন্ত্রীকে ধরেছে। আপনার একুল গেল ওকুল গেল,
কুল গেল,
একুল গেল,
তুমি কোন কুলে দাঁড়াবে
বলো? একুল গেল,
তুমি কোন কুলে দাঁড়াবে বলো? একুল গেল,
ও কুল গেল।
আমি তো বনের পশু, আমি আবার মাংস পাবো, আমি আবার মাছও পাবো, কিন্তু তুমি, তোমার মন্ত্রীও আসবে না আর তোমাকে রাজাও নেবে না। তাহলে এই যদি নারী চরিত্র হয়, ওগো মহাশয়, এদের স্বামী চেনার ক্ষমতা তো কোনো কালে নাই, এরা কেমন করে চিনবে স্বামী?
এদের সেই চোখ তো নাই, তা নইলে কি রাজা ছেড়ে মন্ত্রীর সঙ্গে ঘর ছেড়ে পালায়? এই তো হলো নারী চরিত্র। ওগো মহাশয়, ওরে শাশুড়ি হইয়ে জামাইকে নিয়ে এখন এই যুগে পালায়। এই দিন কতক আগে কেতু গ্রামে আমরা দেখেছি আপন নয়নে, আপনারা খবরের মাধ্যমে শুনেছেন সবাই, মেয়ে সন্তান হইতে গেল, শাশুড়ি জামাই নিয়ে বগল দাবা করলো, আর খুঁজে পাওয়া গেল নাই। তাহলে কেমন করে চিনবে স্বামী? এই নারীরা ভাই, যদি বর্তমানের একটাই উপমা আমি দিয়ে যাই, বলে কিশোরীর ভান্ডারে ছিল, ওরে কিশোরী নয় নারী।
নারী নারী।
বলে হারি বলে হারি বলে হারি। কিশোরীর খাস ভান্ডারে আমি জানাই প্রকাশে করি, শুধু কিশোরীর ভান্ডার নয়, কিশোরীর খাস ভান্ডারে। খাস কাকে বলে? খাস কখন হয়? সম্পত্তি খাস কখন হয়? এক নম্বরে যখন উঠে যায় তখন মালিকানা নাই, খাস হয়ে যাবে সম্পত্তি গো সরকারের হিসাবের খাতায়। তাই কিশোরীর খাস ভান্ডারে ধন নিতাই এনে দিল সে ধন, গোলকে গোপনেতে ছিল, গোলকে গোপনের ধন নিতাই এনে দিল সে ধন, জগৎবাসী সেই ধন পেল। মহামন্ত্র হরি নাম এই কলিযুগে ভাই, তিন নামে 16 নামে 32 অক্ষর পায়। কেমন করে মহামন্ত্র এই হরিনাম হলো? হরে কৃষ্ণ আর রাম তিনটে নাম হলো। হরে শব্দে নারায়ণ, রাম কৃষ্ণ গৌরাঙ্গ প্রচার করে যায়। এক নামে চার মহাপুরুষকে এই কলির মানুষ পায়। তাই একবার হরি নামে যত পাপ করে, পাপেরও শকতে নাই তত পাপ করে। তাই মহামন্ত্র হরিনাম এই কলির জীবের ভাই, এই নামকে থাকলে কাম থাকবে না, কাম দূরে যে পা। হরিদাস নামে একজন,
না না না।
এই বর্তমান কালে
আরে ও দিরে না দাইরে না না দিরে না না না।
ওরে নামের আশ্রয় করি
দিরে না দিরে না না দিরে না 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 না।
বসে বেনা পলে,
আরে ও দিরে না দাইরে না না দিরে না না না।
সেজন্য 22 বাজারে বেত্রাঘাত
দিরে না দিরে না দিরে না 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 না।
রাজা রামচন্দ্র খান
আরে ও দিরে না দাইরে না না দিরে না না না।
তার আঘাত করাইয়েছিল,
দিরে না দিরে না দিরে না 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 না।
তার বেরোয় নাই কো প্রাণ,
আরে ও দিরে না দাইরে না না দিরে না না না।
তার 22 বাজারে বেত্রাঘাত
ও বাজার।
রাজা রামচন্দ্র খান করতে বলে, বলে জোলার ঘরে জন্ম নিয়ে কেন হরি নাম নিলে?
হরিবল হরিবল
তিনটে নাম, হরে কৃষ্ণ নাম, এর বেশি নাম নাই। হরে হচ্ছে নারায়ণ, কৃষ্ণ আর রাম, এই তিন নামে 16 নাম, 32 অক্ষর। নাম কে করেছে আশ্রয়, সে নাম তো ছাড়ে না। অনেকবার হরিদাসকে গো করেছিল মানা, বলে তুমি নাম ছাড়ো, তুমি হিন্দু ধর্মের হিন্দুর নাম তুমি বলবে কেন? বলে আমার ভালো লাগে আমি তাই বলি। 22 বাজারে বেত্রাঘাত তারে করা দিল, তথাপি হরিনাম হরিদাস না ভুলিল। যারা বেত্রাঘাত করছে তারা বলছে ভাই তুই যদি না মরিস তাহলে আমাদের চাকরি থাকবে না, তোকে মারতে বলেছে। যতক্ষণ না মরবে তুমি আমরা মেরে যাব, মেরে মেরে তোমার দেহ থেকে প্রাণ পাখি আমরা উড়িয়ে দেব। যতক্ষণ না উড়বে পাখি ততক্ষণ আঘাত করব। হরিদাস বলছে পারবে না পারবে না, আমার নাম আছে তব, যার হৃদয়েতে যাচ্ছে নাম কেরা মারিতে পারে।
হরিবল হরিবল।
আমি নাম নিয়েছি জীবনে মরণে, নাম দেব না ছেড়ে, তোমরা যত পারো মারো। বলে বল ভাই তুই কি করে মরবি, তোর নাম মরলে তো আমাদের চাকরি থাকবে না, মারতেই হবে তোকে, মরতে হবে মারতে হবে, কি আছে উপায় বলো বলো হরিদাস ইহারে ওই উপায়। বলে তোমাকে মরতেও হবে, আমাদেরকে মারতেও হবে, কেমন করিয়া মরবে তুমি?
বলো দেখি শুনি। হরিদাস বলছে, আমাকে যদি মারতে চাই ভাও এখনই, এই আঘাত করে আমাকে মারতে পারবে না, আমায় গঙ্গা জলে ফেলে দাও, তাহলে মারা যাব আমি। তোমাদের নবাবকে গিয়ে বলবে হরিদাসকে মেরেছি এখনই, বলে মেরে জলে ফেলে দিয়েছি, আমি ভাসতে ভাসতে চলে যাব, আমারে পাবে না।
না
তোমাদের চাকরি বজায় রবে, তোমাদের বরখাস্ত করবে না। তাহলে তোমাদের চাকরি বরখাস্ত হবে না, তোমাদের চাকরি বজায় থাকবে, তোমরা আমাকে জলে ফেলে দাও। কি করিবে গঙ্গা জলে অমনি ফেলে দিল।
ফেলে দিল,
ও
ফেলে দিল।
ভাসিতে ভাসিতে দেহ বেনা পলে গেল। বেনাপোলের বনের ধারে ঝরে গিয়ে লাগলো দেহ। হরিদাস প্রাণ সঞ্চারিল, তার ব্যথা গেল দূরে, বসে গেল বেনাপোলে একটা ছোট্ট কুঠির করে। বেনাপোলে একটা ছোট্ট পাতা দিয়ে কুঠির করি, 3 লক্ষ করে নাম, আর কিছু জানে না, একমাত্র নামে লক্ষ্য, সে নাম কভু ছাড়ে না, সর্বদাই গাইছে নাম। হরে কৃষ্ণ রাম হরে কৃষ্ণ রাম,
হরি বল হরি বল
এ নাম ছাড়া নাম নাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 গায়।
হরি বল হরি বল।
খবর গেল বাদশার কাছে, হরিদাস মরে নাই। ওরে ধর্মখানা নষ্ট এবার করা প্রয়োজন, কেমন করে ধর্ম নষ্ট করাবে এখন? একটা মেয়ে ছেলে লক্ষ হীরা, যার দাম লক্ষ টাকা ভাই, এক রাত্রি তার ঘরে গেলে লক্ষ টাকা চাই। নামটি যার লক্ষ হীরা, অপরূপ সুন্দরী, ডেকে পাঠিয়ে রাজা বলল, তুমি এসো আমার বাড়ি। বলে কি দরকার? বলে হরিদাসের এই নামকে নষ্ট করতে হবে, তার ধর্মকে নষ্ট করতে হবে, তার পৌরুষত্বকে নষ্ট করতে হবে। পারবে কিনা বলো তুমি? যা নেবে তাই দেব আমি। লক্ষ্য হীরার সঙ্গে চুক্তি হলো। এবার লক্ষ্য হীরা নাম ভাঙাইতে বেনা পলে গেল। লক্ষ্য হীরা নামে নারী গো পরমা সুন্দরী, রূপের পসরা সাজিয়ে দিয়ে গেল লক্ষ্য হীরার বাড়ি। প্রণাম করে করজোরে হরিদাসে কয়, অগো সাধু উপঢৌকন দেব আমার রূপ যৌবন আজি তোমার পায়, আমার জীবন যৌবন কুল শিলমান তোমার পায়ে দেব।
ও হরি
বলে আমার জীবন যৌবন কুল শিলমান আমি রূপের পসরা সাজিয়ে তোমার চরণে উপঢৌকন দেওয়ার জন্যে এসেছি। ওগো সন্ন্যাসী, ওগো সাধু বাবা, তুমি গ্রহণ করো আমার নিমন্ত্রণ। বলে মা গো, তোমার নিমন্ত্রণ গ্রহণ করিলাম, তবে এখনই তো নয়, আমার 3 লক্ষ সংকল্প নামে মনে রয়।
বেশ বেশ।
3 লক্ষ সংকল্প আমি নিতে নিতে হায়, 3 লক্ষ নাম জপ করি সর্বদাই। তুমি বসো, আমি 3 লক্ষ নাম জপ করব, তারপর তুমি রূপের পসরে আমার চরণ উপর ঢৌকুন দেবে, আমি তোমার নিমন্ত্রণ গ্রহণ করব। বসে বসে করে নাম লক্ষ হীরা গুনে যায়, গুনিতে গুনিতে যখন 3 লক্ষ হয়, অমনি নিশি প্রভাত হলো, আর তো নিশি নাই। হরিদাস বলছে, মা গো আজ তোমার নিমন্ত্রণ বিফলেতে যায়। বলে কেন? দিবাভাগে রমন, গর্ভবতী রমণীকে রমন, রজস্বলা রমণীকে রমন, আর গর্ভবতী মা যদি রাতে করে দধি ভোজন, সেই গর্ভে সন্তান হলে হবে অকালে মরণ।
অষ্টবক্রমণি যোগশাস্ত্রে নিষেধ আছে, দিনের বেলায় স্বামী স্ত্রী মিলন হবে না। দিবা ভাগে রমন, গর্ভবতী রমণীকে রমন, রজস্বলা রমণীকে রমন, আর গর্ভবতী মা যদি রেতে করে দই ভোজন দধি, তাহলে সেই গর্ভে যদি সন্তান জন্মায় তার হবে অকালে মরণ। ও মা দিনের বেলায় হবে না,
ও দিনের বেলায় হবে না।
মাগো তোমার আশায় আজ মিটবে না,
দিনের বেলায় হবে না তোমার আশা আজ মিটবে না।
তবে এ যে দিন রাত আমরা দেখছি, এ দিন রাত ভাবলে হবে না। এই দেহতে চন্দ্র নারী সূর্য নারী আছে। যখন সূর্য নারীতে শ্বাস ববে তখন মিলন হবে না, যখন চন্দ্র নারীতে শ্বাস ববে তখন মিলন হবে। এই দিন রাত ভাবলে হবে না। এই যে রাত দিন ছিল হয়েছে, এ দিন রাত নয়। চন্দ্র নারী আর সূর্য নারী আর পিঙ্গলা। চন্দ্র নারীতে শ্বাস ববে তখন চাঁদে আছে সুধা, সুধা ঝরবে। আর যখন সূর্য নারীতে শ্বাস ববে সূর্য আছে আগুন, গেলেই পুড়ে ছাই হবে। তাই দক্ষিণ দেশে না যাবে কদাচিতে,
দক্ষিণ দেশে
দক্ষিণ দেশে না যাবে কদাচিতে,
দক্ষিণ দেশে না যাবে কদাচিতে,
ওরে যাইলে প্রমাদ হবে,
যাইলে প্রমাদ হবে।
এই কথা মনে ভাবি নিশিদিনে আনন্দে থাকিবে তবে,
ও আনন্দ থাকিবে তবে।
এই কথা মনে ভাবি নিশিদিনে আনন্দে থাকিবে তবে,
ও আনন্দ থাকিবে তবে।
আছে দক্ষিণ দেশে যেতে মানা,
দক্ষিণ দেশে যেতে মানা,
আছে দক্ষিণ দেশে যেতে মানা,
দক্ষিণ দেশে যেতে মানা,
গেলি জীবনে বাঁচবে
না, দক্ষিণ দেশে যেতে, ওরে গেলে জীবন আর বাঁচবে না, দক্ষিণ দেশে যেতে মানা।
কবিগান জনশিক্ষার গান। যদি কেউ আমার কথাটা বিশ্বাস করে গ্রহণ করে দেখে, সে তার উত্তর পাবেই পাবেই পাবে। আর যদি না পায়, আমি রাস্তা ধারে দুয়ার খুলে বসে থাকি, আমার কানে গিয়ে ধরবে যে কেন হইল না, হবেই, হতেই হবে। বলে ঠিক আছে, আজ যখন হইল না আমি আবার ফিরে আসবো,
আবার ফিরে আসবো।
আজকে আমি গেলাম চলে, আবার ফিরে আসবো।
আজকে আমি গেলাম ফিরে আবার চলে আসবো।
লক্ষ্য হীরা বিদায় নিয়ে ফিরে গেল ঘরে। রামচন্দ্র খান জিজ্ঞাসা করছে, কাজ হয়েছে? বলে বাবা রে, ও সামান্য লোক নয়, আমি ওকে টলাইতে পারি নাই, আমার রূপ যৌবনের দিকেও নজরই দেয় নাই। বলে আবার যাও। বলে বেশ। দ্বিতীয় দিন আবার গিয়ে প্রণাম জানিয়ে বললাম, আজ আবার এসেছি। বলে গো নারী, আজ আমি 2 লক্ষ নাম সংকল্প নিয়েছি। লক্ষ্য হীরা মনে মনে ভাবলো, 3 লক্ষ নাম জপ করে যদি সকাল হয়, 2 লক্ষ নাম জপ করলে অবশ্যই রাত্রি থাকবেই থাকবেই থাকবে। বলে বেশ, তুমি গুনো, তুমি বলো, আমি গুনি। এ আজ নাম গুনছে আর হরিদাস গাইছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।